আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
রানা মার্বেল, রানা মার্বেল আর রানা মার্বেল। টাইলস ও মার্বেল জগতের বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রানা মার্বেল। আপনার মনের মতো বাড়ি তৈরি করতে চান? যোগাযোগ করুন রানা মার্বেলে। আপনি আপনার পুরনো বাড়িকে মডিফাই করতে চান? যোগাযোগ করুন রানা মার্বেলে। রানা মার্বেলের তৃতীয় বর্ষপূর্তি এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন হুসাইন, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির মুখপাত্র সৈয়দ সাজ্জাদ হোসেন সহ মৌলানা শিবগাতুল্লাহ কাশেমি, মৌলানা জামাল বিন ইব্রাহিম, শাকিল আহমেদ ইজু সহ গুণীজনী ব্যক্তিরা। আজকের অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্ব পালন করেন সুনামধন্য শিক্ষক সৈয়দ এহতেসাম মামুন। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
সকলকে করতালি দিয়ে আমরা মুখরিত করবো।
খুশির বিষয় এবং খুব সুন্দর লাগছে এবং খুব ভালো লাগছে।
সকলকে বলবো করতালি দিয়ে মুখরিত করার জন্য।
আজকে যেন মনে হচ্ছে এই রানা মার্বেল একটা চাঁদের আলো, চাঁদের বাজার।
সকলকে করতালি দিয়ে মুখরিত করবো এবং তাকে স্মারক সম্মানে আমরা সম্মানিত করছি। স্মারক সম্মানে তাকে আমরা সম্মানিত করলাম।
তো এখানে সমস্ত সম্মানীয় অতিথিরা এসেছে দেখলাম, তার মধ্যে আমিও এসেছি।
শুক্রিয়া, ধন্যবাদ।
সবচেয়ে বড় জিনিস কি, আজকে রানা মার্বেলের আজকে তার কর্ম, তার ব্যবহার, তার কাজ, তার আচার, তার সমাজে যে ভালো জিনিসটাকে পৌঁছে দেওয়ার তার একটা ফল আজকে দেখা যাচ্ছে।
মনোজ মিস্ত্রি একটু সামনের দিকে আসেন বলে দেবো। মনোজ মিস্ত্রি সামনে। মনোজ দা একটু আমার কাছে চলে আসুন।
আজকে আপনি দেখুন রানা মার্বেলের এখানে হাজার হাজার মানুষ আসছে।
মনোজ দা আমার কাছে আসুন, এখান থেকে আমরা দেবো আপনাদেরকে, এখান থেকে আমরা দিতে পারবো। হ্যাঁ, জামাল ভাই একটু চেয়ারটা সামনে সরিয়ে নিন, একটু আপনি জামাল ভাই।
কেন? এটা আমাদের বুঝতে হবে যে এখানে নিজের নিশ্চয়ই বুঝতে হবে যে আজকে খুব কম পয়সায় এবং ভালো জিনিসটা আপনার আমার কাছে পৌঁছে দেয়।
মনোজ মিস্ত্রি দিকে সামনে ওনাকে স্মারক সম্মানে সম্মানিত করা হচ্ছে। মনোজ মিস্ত্রি সাহেবকে
তো এর জন্যে আমি নগণ্য ছোট পীরজাদা হিসাবে বলছি, যারাদের মার্বেলের প্রয়োজন আছে, টাইলসের প্রয়োজন আছে, যাদের নতুন বাড়ি হচ্ছে, রানা মার্বেলে যোগাযোগ করুন, রানা মার্বেলে যোগাযোগ করুন।
স্মারক সম্মানে সম্মানিত করা হচ্ছে মনোজ বাবুকে, মনোজ দাকে নিন। তাকে ডায়েরিও একটা দেওয়া হচ্ছে। মনোজ দা কেমন লাগছে বলুন, এত অনুষ্ঠান কেমন লাগছে? আর রানা মার্বেল, আপনি রানা মার্বেলের পাশে আগেও ছিলেন, আগামীতেও থাকবেন তো? আর এখান থেকে কেনাকাটার জন্য আপনি আসতে বলবেন, তাই তো?
এবং এখানে খুব সীমিত পয়সায় ভালো মাল দেয়। কেন আমি নিজে ব্যবহার করেছি, আমার নিজে এই রানা মার্বেলের আমার বাড়ি সমস্ত সব কিছু রানা মার্বেলের এখান থেকে।
ধন্যবাদ, আমরা মনোজ দাকে ধন্যবাদ। এরপরে আবার পরের জন্য আমরা ডেকে নেব।
তাই আমি দোয়া চাই আল্লাহ যেন রানা মার্বেলের যে চিন্তাভাবনা, যে সোচ এবং যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, যেন আল্লাহ পাক চারিদিকে তার রানা মার্বেলের বরকত দেয়। আমি এতটুকুই দোয়া চাই আল্লাহ যেন আগামীতে আরও বড়, আরও বড় রানা মার্বেল যেন এগোতে পারে।
সেট রেডি করে আনবেন একটা সেট।
সামনে যিনি বসে আছেন, মানে এনার বক্তব্যই শেষ বক্তব্য বলে মনে করি আমি। আমরা তো এনার পরিচালনাতেই আমরা পরিচালিত। সত্যি কথা বলতে আজকে রানা ভাইয়ের কথা বললে নয়, আজকে তৃতীয়তম বর্ষ হয়ে গেল রানা মার্বেলের উদযাপন।
তা সর্বপ্রথম আমি সোশ্যাল মিডিয়াদেরকে বলবো নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার। এবং শ্রোতা যারা আছে বা অনেকক্ষণ কষ্ট করে বসে আছে এই শীতের মাঝখানেও, ওনাদেরকেও আমি নতুন বছরে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং শুভেচ্ছা জানাই যারা এই সভাটাকে পরিচালনা করছে তাদেরকে হ্যাপি নিউ ইয়ার জানাই আমার তরফ থেকে। এনাদের সব থেকে রানা মার্বেলের যেটা সব থেকে বড় কথা, এনাদের বিশ্বাসটাই হলো এনাদের মূলধন। আজকে আমরা মনে করেছিলাম যে আজকে আমাদের মধ্যে আমাদের ভাই রানাদা নেই, হয়তো আমরা কোনো সুবিধা পাবো কি না পাবো সেরকম কিছু বুঝতে পারছিলাম না। কিন্তু এখন দেখলাম যে রানাদার ভাই বা ওনার যে ওয়াইফ আছে আমাদের মায়ের মতো বা দিদির মতো, আমাদেরকে আমাদের গাইডলাইন বললেই চলে। উনি আমাদেরকে খুব ভালোভাবে গাইড করেন এবং রানাদার যে ভাইরা আছে ওনারা সকল গ্রাহককে যেরকমভাবে গাইড করেন, এই গাইডটা আমি খুব মার্বেলে খুবই কম জায়গাতেই দেখেছি। কিন্তু সব থেকে বড় কথা যেটা, যে এখানে গরিব থেকে নিয়ে হাই লেভেল যারাই আসুক তারা যে সুবিধা পায়, হাই লেভেল যে সুবিধা পায়, ও এই যাদের খুব শখ আছে যে আমি বাড়িতে মার্বেল করব, কাউকে কিন্তু মাথা নিচু করে এখান থেকে ফেরত যেতে দেখি নাই, সবাই মাথা উঁচু করে হাসতে হাসতে ফেরত গেছে। এদের গাইডের জন্যই এটা সম্ভব হয়েছে। এই বলে আমি আমার বক্তব্য এখানে পর্যন্ত শেষ করলাম।
এই ভারতবর্ষের সংবিধান বাবা সাহেব লিখে গিয়েছিলেন, সেখানে তিনি বলেই গিয়েছিলেন যে ভারতবর্ষে নানা বৈচিত্র্য ভরা, এখানে সব ধর্মের সব বর্ণের সব মতের মানুষ থাকবে যে যার স্বাধীন অধিকার নিয়ে। এই ডেমোক্রেসি সারা পৃথিবীর বুকে আমরা কেন গর্বিত যে ভারতবর্ষে একটা দেশ পৃথিবীর বুকে যার সব থেকে বড় গণতন্ত্র দেশ, যেখানে একটা ভ্যান চালকও মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির সমালোচনা করার রাইট আছে। পৃথিবীর সব দেশে নেই, পারবেন না আপনি করতে। তবে আমরা হয়তো সমালোচনা ভুল করে ফেলি অনেক ক্ষেত্রে, গঠনমূলক সমালোচনা করবেন সেখানে কোনো বাধা নেই, ধ্বংস করার জন্য সমালোচনা করলে সেখানে বাধা আসে। তো আজকে আমরা ভারতবর্ষ তথা বাংলা, আমাদের এই পশ্চিমবাংলার একটা ঐতিহ্য আছে, রাজনীতি যে যার ব্যাপার করবে, যার যাকে ভালো লাগে করবে, যার যাকে ভোট দেয় দেবে, এটা আমার নিজস্ব ব্যাপার, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, কেউ হস্তক্ষেপ করতে পারবে না। কিন্তু আপনাকে মানুষ হিসেবে ভাবতে হবে আগে, আমি মানুষ হয়েছি একটা মানুষের জন্য, আমি একটা মানুষ হয়েছি একটা মানুষের পাশে দাঁড়াতে না পারলাম। রানা মার্বেলের তার সীমিত ক্ষমতা বলতে চাইছি, রানা রায়হান তার সীমিত ক্ষমতা নিয়ে সে মানুষের পাশে দাঁড়াতো। আমি যে সবসময় মুসলিম ছেলে পড়াতাম তা নয়, আমি দেখতাম কোন ছেলেটা ভালো লেখাপড়া শিখতে চাইছে, কোন ছেলেটার অর্থনৈতিকভাবে দুর্বল আছে, সেই ছেলেটাকে সাহায্য করতে হবে। একটা ডাক্তার যদি আমার গ্রামে তৈরি হয়, তার কাছে কিন্তু সবাই যাবে, সব সম্প্রদায়ের মানুষ যাবে। একটা ইঞ্জিনিয়ার যদি তৈরি হয়, বাড়ি করার জন্য সবাই ডাকবে। এইগুলো আমাদের সমাজের একটা অ্যাসেট, এটা একটা পলিসি মেকার। এই ধরনের মানুষগুলোকে রানা বলতে চাই যে এগুলো আপনারা অনেকে জানেন যে সে চলে গেছে, তো জানা দরকার, জানলে আরও নতুন করে কেউ অনুপ্রাণিত হবে। আমাদের অনেকেরই টাকা আছে, পয়সা আছে, দিবার হৃদয় নেই। কিন্তু এক ছোট ব্যবসায়ী, বিশাল বড় ব্যবসায়ী তখন ছিল না, আজকে হয়তো অনেকটা বেড়েছে, কিন্তু সেদিন তার হৃদয় ছিল। আর যার হৃদয় থাকবে সে কিন্তু সামনে বাড়বে, তাকে কেউ আটকাতে পারবে না। দুর্ভাগ্য, স্রষ্টার নিয়ম, আল্লাহ তাআলার হুকুম, তার আয়ু কম ছিল, হঠাৎ করে তাকে চলে যেতে হয়েছে। এখন তার ভাইয়েরা, তার স্ত্রী, তার মেয়েরা, তার ছোট্ট বাচ্চারা তারা আছে, তারা আরেকজন বসে আছে, ওর আব্বারা প্রচণ্ড আমাদের একটা অভিভাবক ছিল, ওনার ওই আমাদের ইয়ে বসে আছে। আপনার নামটা বলো না। হাইবুল্লাহ সাহেব। হাইবুল্লাহ সাহেব ওনার পাশের বাড়ি, অত্যন্ত একটা ওনার পরামর্শদাতা ছিলেন। হাইবুল্লাহ সাহেবকে তিনি নিজের বাবার মতন তিনি শ্রদ্ধা সম্মান করতেন। তো তার পরিবারের সঙ্গে আপনারা থাকবেন, তার মেয়েরা যেন আগামী দিনে ভালো লেখাপড়া শিখতে পারে, সমাজে প্রতিষ্ঠিত পারে। তার ওয়াইফ, তার স্ত্রী সে ব্যবসাটা চালাচ্ছে, তার ভাইয়েরা একত্রিতভাবে। শুধু আপনারা প্রার্থনা করবেন যে ভাইদের মধ্যে বিভাজন তৈরি না হয়ে যায়, ব্যবসা কিন্তু শেষ হয়ে যাবে। এদের নিজেদের ঝামেলা যেন নিজেরা বসে মেটাতে পারে। আমি এদেরকে, এরা ভাইয়েরা আমার সঙ্গে যোগাযোগ রেখেছে, কন্টিনিউ যোগাযোগ রাখে। আমি এদেরকে বলেছি তোমাদের যে কোনো অসুবিধা তোমরা আগে আমার কাছে আসবে, রানা যা করতো তোমরা তাই করো, তোমরা এগিয়ে যাবে, কেউ তোমাদেরকে আটকাতে পারবে না। এইটা তোমাদেরকে ভাবতে হবে। তো তার পরিবাররা সেইভাবে চলছে, ভাইয়েরা মিলিতভাবে চলছে। আপনারা আজকে বহু জ্ঞানী গুণীরা এসেছেন, সম্মানীয় মানুষরা এসেছেন, রানাকে ভালোবাসেন বলে এক কাপ চা খেতে আসেননি এখানে কেউ। যারা বসে আছেন কেউ কফি খেতে কেউ আসেননি, একটা গিফট নিতে কেউ এখানে আসেননি। আপনারা এসেছেন ভালোবাসেন বলে, রানাকে ভালোবাসেন, রানার পরিবারকে ভালোবাসেন বলে আপনারা ছুটে এসেছেন। তাদের সঙ্গে থাকবেন। আগামী দিনে এ নিশ্চয় ব্যবসা ইতিমধ্যে ছড়িয়ে গেছে, বিভিন্ন জেলা থেকে আসছে। ব্যবসায় প্রফিট করুন, ক্ষতি নেই। আমি এদেরকে বলেছি 1 টাকার মাল 100 টাকায় বিক্রি করো, 1 টাকার মাল 100 টাকায় বিক্রি করো, অসুবিধা নেই। মিথ্যার আশ্রয় নিও না। কাস্টমারকে বলো না 80 টাকায় কিনে এনেছি স্যার 20 টাকা লাভে দিয়ে দিচ্ছি, বলবে না। তোমার ব্যবসা, তুমি 100 টাকায় বিক্রি করতে পারো। এই সততা বজায় রাখতে না পারো, তোমার ব্যবসা টিকবে না, তুমি হারিয়ে যাবে। এবার এরা চেষ্টা করছে, সারা পৃথিবীটা গিভ অ্যান্ড টেক পলিসিতে চলছে, কিছু না দিলে কেউ আসবে না। এরা আজকে অনেক কম পয়সা দিচ্ছে, এখন সততার সাথে ব্যবসা করছে, দান করার জন্য নয়। দানের জায়গায় আলাদা, ব্যবসার জায়গায় আলাদা, কিন্তু ব্যবসার সততা বজায় রাখবে, কাস্টমার সঙ্গে বিহেভ করবে। একটা ছোট কাস্টমার এসেছে, বিরাট কাস্টমার তার বিরাট খাতির হয়ে গেল, ছোট কাস্টমার এলে তাকে অবহেলা করবে তাই নয়। একটা জেনারেটর বলে একটা জেনারেটর দেখবে 1 লক্ষ টাকা কেনা হয়, তার একটা পার্টসের দাম 10,000 টাকা, একটা পার্টসের দাম দেখবেন 100 টাকা, 100 টাকা তুলে নিন, 10,000 টাকা অফ হয়ে যাবে। আমাদের সমাজে সবাইকে নিয়ে চলতে হবে। তো এইভাবে ওরা চলছে, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। ভাই সাহেব আপনি এসে গেছেন, বড় আমাদের, আমার দেখে মনে হচ্ছে কি বড় মৌলানা, এবার আমার ছাত্র, বুঝলেন তো, ভালো একটা প্রতিষ্ঠান চালাচ্ছে, খুব সুন্দর স্কুল চালাচ্ছে। মহিলাদের লেখাপড়া শিখতে হবে। আমার বলে যে মুসলমানরা একটা মুসলিম ধর্মে ভাবে যে মেয়েরা বড় হলে লেখাপড়া শিখবে কেন? আর ইসলামীয় স্বাধীনতা বজায় করে কলেজ স্কুল যেতে বলছে, পর্দা করতে বলছে, ডাক্তার হতে কোথাও মানা করেছে, ইঞ্জিনিয়ার হতে কোথাও মানা করেছে, আইপিএস হতে কোথাও মানা করেছে। কোন ধর্ম আধুনিকতার বিরুদ্ধে নয়, সব ধর্মই অসভ্যতার বিরুদ্ধে। আপনি অসভ্যতাকে আধুনিকতার বেড়া জালে পাঠাতে চান।
রানা মার্বেলের তৃতীয় বর্ষ পূর্তি উৎসব যেমন একদিকে আমাদেরকে আনন্দিত করছে, আনন্দ দিচ্ছে যে ব্যবসা ক্রমশ অঙ্কুর থেকে ময়ূরের পথে এগিয়ে যাচ্ছে, তার সাথে সাথে কিছুটা হলেও আমাদের একটা বিষাদের ছায়া, মনের মধ্যে একটা আমাদের আফসোস যে যাকে কেন্দ্র করে এই ব্যবসা, যাকে কেন্দ্র করে আজকে অনুষ্ঠান, সেই আবু রায়হান রানা, সে আজ আমাদের মাঝে নাই। তার আকস্মিক মৃত্যুতে তার পরিবারের শুধু নয়, একটা বিশাল এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছিল। ব্যবসাকে কেন্দ্র করে নয়, তার আচার আচরণ, তার বিভিন্ন সমাজ উন্নয়নমূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকার কারণে বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে তার একটা সুসম্পর্ক তৈরি হয়েছিল। তো সব স্তরে মানুষ তার একটা অভাব অনুভব করছিল, যে অভাবটা আজও অনুভূত হচ্ছে মানুষের মনে। কিন্তু সবই স্রষ্টার বিধি বিধান, আল্লাহর হুকুম, সেটা আমাদেরকে মানতে হবে। পৃথিবীতে আমরা কেউ চিরকাল বাঁচবার জন্য আসেনি, সবাই একটা নির্দিষ্ট সময় নিয়ে এসেছি। কিন্তু এই সময়ের মধ্যে কে কতটা কাজ করতে পারলো, কে কতটা মানুষের জন্য মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠল, সেটাই তাকেই সেই সমস্ত নিয়েই পরবর্তী সময়ে আলোচিত হয়। তেমনই আবু রায়হান রানা তার ব্যবসাকে সামনে রেখে সে সামাজিক যে একটা সম্পর্ক তৈরি করতে পেরেছিল, তারই ফসল কিন্তু আজ তার পরিবার, তার ভাইয়েরা পাচ্ছে। তা সে চলে যাবার পরে তার স্ত্রী, তার কন্যা, তার একটা ছোট্ট পুত্র, তাদের উপর নির্ভর করে এবং তার ভাইয়েরা, তার যে কজন ভাই আছে তারা প্রত্যেকেই অত্যন্ত আন্তরিক। এবং ভাইদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাবো যে রানার যে অবদান, রানাই তাদেরকে আজকে এইখানে প্রতিষ্ঠিত করে গেছে। তো তারা সেই জিনিসটাকে অব্যাহত রেখে এই কর্মকাণ্ডকে এগিয়ে যাচ্ছেন। আমি রানা পরিবারের একজন সদস্য হিসাবে, তাদের পরিবারের একজন মানুষ হিসাবে নিজেকে মনে করি। কারণ রানা এই আজকে যে আপনারা দেখছেন, এই আপনার শোরুম আমি আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলাম, তার প্রথমটা করেছিলাম। প্রত্যেকটা ক্ষেত্রে সে আমার সঙ্গে যোগাযোগ করতো, আমাকে সে অভিভাবক হিসাবে মান্যতা দিত, পরামর্শ গ্রহণ করতেন। তাই আমি সে পরিবারের পক্ষ থেকে আজকে এখানে বিভিন্ন গুণীজনেরা এসেছেন, আমার ব্যবসায়ী ভাইয়েরা, যাদের যাদের সাহায্যে, যাদের চেষ্টায় আজকে রানা অনেক এই ব্যবসায় এগিয়ে যাচ্ছে, সেই সমস্ত সম্মানীয় গুণীজনেরা এসেছেন, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষ এসেছেন। আমি আর আমাদের বহু ব্যবসায়ীরা এসেছেন, তাদের বহু যারা মানে এখানকার যে সব মিস্ত্রি, যাদের মার্বেলের যারা কাজ টাজ করে, এই সব স্তরের মানুষকে আমি অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা সকলে রানা পরিবারের ডাকে সামান্য একটা আহ্বানে আপনারা ছুটে এসেছেন। আগামী দিনেও আপনাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে, এটা আমি আশা করছি। আর কি বলার আছে? আমার মিডিয়া বন্ধুদেরকে, সোশ্যাল মিডিয়া যারা এসেছেন, বিভিন্ন জেলা থেকে এসেছেন, আমি আপনাদেরকে রানা পরিবারের, তার ভাইদের, তার পরিবারের, তার স্ত্রীর পক্ষ থেকে আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, অত্যন্ত অভিনন্দন জানাচ্ছি। আপনারা বিশাল কিছু বিনিময় নিয়ে এখানে আসেননি, আপনাদের হৃদয়েও রানার একটা জায়গা আছে, আপনাদের হৃদয়ে রানার পরিবারের একটা জায়গা আছে বলে আপনারা ছুটে এসেছেন। তা আপনাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে আপনাদের সার্বিক সাফল্য কামনা করছি। আর যে সমস্ত ব্যবসায়ী যেখান থেকে এদের সমস্ত ব্যবসা লেনদেন হয়, তাদের মধ্যে কয়েকজন আছেন, তাদেরকে আমি অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা এদের সঙ্গে থাকবেন। একটা পরিবার যে ভাবনা, যে ভীষণ নিয়ে রানা এগিয়ে যাচ্ছিল, সেটা যেন তারা সফল হতে পারে, তার জন্য আপনাদের সহযোগিতা দরকার। আর এখানে বিভিন্ন স্তরে বিভিন্ন প্রধান থেকে আরম্ভ করে বিভিন্ন স্কুলের আমাদের শিক্ষক এসেছেন, সেক্রেটারি এসেছেন, মহাশয় এসেছেন, আরও সব আমার গ্রামের অত্যন্ত সম্মানীয় মানুষজনরা এসেছেন। প্রত্যেককেই আমি আমার পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। মহান আল্লাহর দরবারে সকলের সার্বিক সাফল্য কামনা করছি।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।
ধন্যবাদ।